বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওটা যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য। আজকের ভিডিওতে জানাবো নতুন খামার শুরু করার সঠিক পরিকল্পনা। নতুন খামার শুরু করার জন্য আপনাকে কি কি পরিকল্পনা নিতে হবে। যদি আপনি নতুন খামার শুরু করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। নতুন খামার শুরু করার আগে আপনাকে ঘর তৈরি করার পরিকল্পনা মাথায় নিতে হবে। তার আগে আপনাকে টার্গেট নিতে হবে আপনি কোন সেক্টর শুরু করবেন, ফ্যাটেনিং না ডেইরি। আপনি যদি ডেইরি খামার শুরু করতে চান তাহলে দুধের গরু পালনের জন্য কী ধরনের ঘর তৈরি করা উচিত সেই ধরনের ঘর তৈরি করতে হবে। আর আপনি যদি ফ্যাটেনিং শুরু করেন তাহলে গরু মোটা তাজা করানোর জন্য কী ধরনের ঘর তৈরি করা উচিত সেই ধরনের ঘর তৈরি করতে হবে। কী ধরনের গরুর জন্য কী ধরনের ঘর তৈরি করতে হবে আমরা পরের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব।
খামারের জন্য উপযুক্ত জায়গা নির্বাচন করুন। আপনার খামারটি এমন জায়গায় হবে যেখানে গরু চলাচল এবং বিশ্রামের জন্য পর্যাপ্ত জায়গা থাকবে। খামারের জন্য নিরাপদ এবং পরিষ্কার পরিবেশ তৈরি করুন যাতে গরুগুলো আরামদায়কভাবে থাকতে পারে। অবশ্যই শেডের সামনে ফাঁকা জায়গা রাখুন যাতে সেখানে গরুগুলো হাঁটা, চলাফেরা এবং বিশ্রাম করতে পারে। খামারে অবশ্যই বিশুদ্ধ পানির ব্যবস্থা রাখুন। খামারের চারপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আরেকটি কথা, খামারের ভিতরে বাইরের মানুষ প্রবেশ করতে দেওয়া যাবে না। এটা বন্ধ করার জন্য কী ব্যবস্থা নিতে হবে আপনি ভালো জানেন। আপনার খামারের উদ্দেশ্য অনুযায়ী সঠিক গরু নির্বাচন করুন। যদি আপনি দুধ উৎপন্ন করতে চান তাহলে দুধের গরু নির্বাচন করুন। আর যদি আপনি মাংস উৎপাদন করতে চান তাহলে মাংসের গরু নির্বাচন করুন। দুধ উৎপাদন এবং মাংস উৎপাদন করার জন্য কী ধরনের গরু নির্বাচন করতে হবে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। যে কোনো জাতের গরু নির্বাচন করার আগে তার পরিচয় এবং স্বাস্থ্য সম্পর্ক নিশ্চিত হয়ে নিন। গরুদের সঠিক পুষ্টি দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তাদের খাদ্য তালিকায় সঠিক প্রোটিন, ভিটামিন এবং খনিজ উপাদান থাকতে হবে। গরুর সঠিক খাদ্য নিশ্চিত করার জন্য পুষ্টিবিদের পরামর্শ নেওয়া উচিত। গরুদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন এবং প্রয়োজনীয় ভ্যাকসিনেশন নিশ্চিত করুন। একটি স্বাস্থ্যবান গরু আপনাকে আরও ভালো উৎপাদন দিতে সাহায্য করবে। নিরাপদ প্রজনন এবং সঠিক চিকিৎসা নিশ্চিত করতে পশু চিকিৎসকের পরামর্শ নিন। খামারের সঠিক ব্যবস্থাপনা আপনার ব্যবসার সফলতার জন্য অপরিহার্য। নিয়মিত গরুর স্বাস্থ্য, খাবার, প্রজনন এবং উৎপাদন নিয়ে খেয়াল রাখতে হবে। আপনার খামারের জন্য একটি পরিকল্পনা রুটিন তৈরি করুন যাতে প্রতিদিনের কাজগুলো সঠিকভাবে সম্পূর্ণ হয়। খামার শুরু করার আগে লাভ ও খরচ সম্পর্কে একটি স্পষ্ট ধারণা তৈরি করুন। গরুর দুধ, মাংস ও অন্যান্য উপাদান বিক্রি করে লাভের পথ তৈরি করতে হবে। একটি ব্যবসা পরিকল্পনা তৈরি করে সম্ভাব্য খরচ এবং আয় নির্ধারণ করুন যাতে খামারটি লাভজনক হয়। এগুলো ছিল কিছু মূল টিপস নতুন গরুর খামার শুরু করার জন্য। আশা করি এই ভিডিওটি আপনার খামার শুরু করতে সাহায্য করবে। যদি আরও জানতে চান বা কোনো প্রশ্ন থাকে তবে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।